পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। আসুন আমরা নিজেকে অন্যের সমালোচনা থেকে দূরে রাখি। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আর কিছুদিন পর ঈদ, তাই আমি হাজির হয়ে গেলাম একটি সেমাই রেসিপি নিয়ে। আজকে সেমাইয়ের নাম নবাবী সেমাই। উপরে ক্রিস্পি আর ভিতরে ক্রিমের লেয়ার, খেতে দারুণ মজা। আসুন দেখে নিই সবার পছন্দের নবাবী সেমাই। প্রথমে একটি বাটিতে তিনশো ষাট গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি, এগুলোকে আমি ভেজে নেব। এর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি মেল্ট হওয়ার পরে দিয়ে দেব আমি এখানে তিনটি সাদা এলাচ, দিয়ে দিব চার টুকরো দারচিনি এবং একটি তেজপাতা ছিঁড়ে চার টুকরো করে দিয়ে দিব। এবার এগুলোকে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ভালো একটা অ্যারোমা বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে বাটিতে রাখা সেই লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইগুলো দেওয়ার পরও এগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ঘিয়ের মধ্যে ভেজে নেব। ঘিয়ের সঙ্গে সেমাইটা ভালো করে মিশানো হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ চিনি। এবার চিনিটাকেও আমি এই ঘিয়ের সাথে বা সেমাইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে চুলার তাপটা কমিয়ে খুব ভালো করে এখানে সেমাইটা ভেজে নেব। এমন করে ভাজতে হবে যেন সেমাইটা পুড়ে না যায় এবং নিচে থেকে লেগে না যায়। এই সেমাই রান্না করতে গেলে মূলত ক্রিম লাগে। আমি ক্রিম ছাড়া এখানে দুধ এবং কাস্টার্ড পাউডার দিয়ে ক্রিমটা বাসায় তৈরি করে নেব এবং সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। এতে করে যা হবে, আপনারা অল্প খরচেই এই নবাবী সেমাই বাসায় তৈরি করে খেতে পারবেন। সেমাইগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি আগে থেকে যে গরম মশলাগুলো সেমাইয়ের মধ্যে দিয়েছিলাম এগুলো এখন এখান থেকে বেছে বেছে ফেলে দেব, কারণ এই গরম মশলার কাজ হয়ে গেছে। এগুলো খাবারের সময় দাঁতে পড়বে, এই জন্যে আমি এগুলোকে ফেলে দেব। গরম মশলাগুলো বেছে ফেলে দেওয়ার পর এখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধগুলো দিয়ে ভালো করে আমি সেমাইটাকে মিশিয়ে নেব এবং হালকা করে ভেজে নেব। এখানে আগে থেকে গুঁড়া দুধ ব্যবহার করলে গুঁড়া দুধটা পুড়ে যায় এবং ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এই জন্যে আমি এখানে সবার শেষে গুঁড়া দুধটা অ্যাড করেছি। দুধের সাথে সেমাইটা হালকা ভাজা হয়ে গেলে আমি চুলার জালটাকে অফ করে দেব।
এবার ভাজা সেমাই থেকে আমি তিন ভাগের এক ভাগ সেমাই যে বাটিতে সেট করব সেই বাটিতে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর সব দিক দিয়ে ছড়িয়ে দিয়ে একটা প্যাচুলা দিয়ে আমি সেমাইগুলোকে চেপে চেপে সেট করে দিব। এখানে গরম থাকা অবস্থায় সেমাইগুলোকে চেপে চেপে সেট করে নিতে হবে। সব দিক দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে সেমাইগুলোকে সেট করে নিলাম। সেট করে নিয়ে আমি সেমাই এবং বাটি এক সাইডে রেখে দিলাম। এবারে সেমাইয়ের ভিতরে যে ক্রিমটা ব্যবহার করব সেই ক্রিমটা তৈরি করে নেব। এর জন্যে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এই কাপ দিয়ে আমি আড়াই কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আগে থেকে আমি দুধটা জাল করে ঘন করে নিয়েছিলাম। এই দুধের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি এবং দিয়ে দিব one third cup custard powder. Custard powder না থাকলে এখানে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ এবং সবশেষে দিয়ে দিব এখানে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা ভ্যানিলা এসেন্স না দিলে এক চামচ গোলাপ জলও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে যেন দলা বেঁধে না থাকে। ভালো করে মিশানো হয়ে গেলে এবার আমি চুলার জালটাকে জ্বালিয়ে দেব এবং ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। চুলার জালটাকে কমিয়ে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে ক্রিমটাকে তৈরি করে নিতে হবে। এখানে কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে। আপনারা এখানে কন্টিনিউ এটাকে নাড়ার উপরেই রাখবেন। খুব সহজ এবং অল্প খরচে দেখানোর চেষ্টা করেছি আমি আমার এই নবাবী সেমাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে সকল ভিডিও নোটিফিকেশন সহজেই পেয়ে যাবেন। এই নবাবী সেমাই খাওয়ার ইচ্ছা অনেকেরই থাকে, কিন্তু এই ক্রিমের জন্যে অনেকে তৈরি করে খেতে পারে না। অথচ আমরা এভাবে বাসায় সুন্দর ক্রিম তৈরি করে নবাবী সেমাই তৈরি করে নিতে পারি। দেখুন, দুধ বলক উঠে ঘন হতে শুরু করেছে। এখানে আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ পর্যন্ত না ঘন থকথকে হয়ে যাচ্ছে এই ক্রিমটা। এই ক্রিমটা কোনোভাবে পাতলা করা যাবে না, এটাকে ঘন থকথকে করে তৈরি করে নিতে হবে। এভাবে অনবরত নাড়াচাড়া করার পরে যখন দেখবেন যে একদম ঘন হয়ে গেছে এবং বড় বড় বুদবুদ উঠতেছে, তখন বুঝে নেবেন যে আপনার ক্রিমটা তৈরি হয়ে গেছে। গরম থাকা অবস্থায় এই ক্রিমগুলো সেমাইয়ের উপরে সেট করে নিতে হবে, তা না হলে ক্রিম জমে যাবে। এবার আরও কিছুক্ষণ নেড়েচেড়ে চুলার থেকে ফ্রাই প্যানটাকে নামিয়ে নেব। এবার আগে থেকে সেট করা সেমাইয়ে অর্ধেক ক্রিম আমি ঢেলে দেব। চতুর্দিক দিয়ে সমানভাবে ক্রিমের লেয়ার দেওয়ার পরে আমি আবারও কিছু সেমাই এর উপরে ছড়িয়ে দেব। চতুর্দিক দিয়ে সমান করে এবার আমি আবারও সেমাইয়ের একটা লেয়ার তৈরি করে নেব। এবার বাকি ক্রিমের ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। এখানে কিছু রুহ আফজা মিশিয়ে আমি বাকি ক্রিমগুলো অরেঞ্জ কালার করে নেব। ক্রিমের সঙ্গে রুহ আফজাটাকে ভালো করে মিশিয়ে নেব। রুহ আফজা এবং ক্রিম ভালো করে মিশানো হয়ে গেলে আমি সবগুলো ক্রিম এবার সেমাইয়ের উপরে ঢেলে দেব।
আবারও ক্রিমগুলো সব দিক দিয়ে ছড়িয়ে দিয়ে আমি আগে থেকে যে বাকি সেমাইগুলো ছিল সেগুলো সবগুলো সেমাই আমি এখানে উপরে সুন্দর করে ছড়িয়ে দিব। উপর দিয়ে সেমাইয়ের লেয়ার দেওয়ার পরে রেডি হয়ে গেল আমার টু লেয়ারের নবাবী সেমাই। আপনারা খুব সহজে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন শাহী টু লেয়ারের নবাবী সেমাই। এবারে আমি কিছু বাদাম কুচি ও চেরি ফল দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন পরিবেশনের পর কতটা সুন্দর ও লোভনীয় লাগছে। আপনারা খুব সহজেই এভাবে বাসায় ক্রিম তৈরি করে নবাবী সেমাই তৈরি করে নিতে পারেন। আমি নিচে একটু ক্যামেরা ধরে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর দুটা লেয়ার বোঝা যাচ্ছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমার এই শাহী নবাবি সেমাই আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিই। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে অনেক বেশি স্বাদ হয়েছে। এই সেমাই খাবার সময় উপরের সেমাইগুলো থাকবে ক্রিস্পি আর নিচেরগুলো থাকবে নরম। ডিমটা এবং সেমাই মিলে খেতে দুর্দান্ত স্বাদের হয় এই নবাবী সেমাই। আপনারা অল্প খরচে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন নবাবী সেমাই। নামে যেরকম নবাবী আছে, খেতে ও দেখতেও এর কিন্তু একটা মুঘল আমলের শাহী নবাবী ভাব আছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমার দুইটা লেয়ার কত সুন্দর বোঝা যাচ্ছে। আপনারা এই সেমাই অবশ্যই আসছে ঈদে ট্রাই করবেন। একটু কালারফুল হওয়াতে দুইটা কালার দুই রকম বোঝা যাচ্ছে এবং খেতেও সেরকম দুর্দান্ত স্বাদের হয়েছে। উপরে সেমাইটা ক্রিস্পি থাকায় খেতে খুবই ভালো লাগে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লেয়ারটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।